প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা ৮/১২/২০২৩ গণিত অংশের সমাধান। ১ নম্বর এখানে বলছে কত মিলিয়নে ১০ কোটি। তাহলে আমরা জানি যে ১ কোটি সমান হচ্ছে ১০ মিলিয়ন। ১ কোটি সমান ১০ মিলিয়ন, তাহলে ১০ কোটি, তাহলে ১০ কোটি সমান হচ্ছে ১০ গুণন ১০ সমান সমান হচ্ছে ১০০ মিলিয়ন। ২ নম্বর হচ্ছে ১ হতে ১০০ পর্যন্ত সংখ্যা সমূহের যোগফল কত? তাহলে এখানে আমাদের সূত্র আছে, যেহেতু এটা ক্রমিক সংখ্যা, তাহলে যে n into n plus 1 by 2, তাহলে n মানে এখানে হচ্ছে সর্বোচ্চ সংখ্যা ১০০, n মানে হচ্ছে ১০০, তাহলে n এর জায়গায় ১০০ বসাই দেবো, তাহলে ১০০ গুণন এখানে হচ্ছে ১০০ যোগ ১ ভাগ 2, তাহলে এখানে ৫০ দুগুণা ১০০, তাহলে আমরা এখানে হচ্ছে ৫০ গুণন ১০১, তাহলে এটা গুণ করলে আসে ৫০৫০, এটা হচ্ছে এখানে অ্যান্সার। ৩ নম্বর হচ্ছে শতকরা বার্ষিক ৫ টাকা হার সুদে কোনো আসল কত বছরে সুদে আসলে দ্বিগুণ হবে? কোনো আসল, তাহলে এখানে আমরা ধরি আসল হচ্ছে পি হচ্ছে আসল, প্রিন্সিপাল আসল, আসল হচ্ছে ১০০, যদি সুদে আসলে দ্বিগুণ হবে তাহলে সি, সুদে আসলে দ্বিগুণ হলে ২০০ হবে। তাহলে আমরা এখানে সুদ যেটা পাচ্ছি, তাহলে ২০০ থেকে যদি আমরা আসল, সুদ আসল ২০০, এই ২০০ থেকে যদি আমরা আসল ১০০ বাদ দিই তাহলে আমরা সুদ পাচ্ছি ১০০, আর এখানে হার হচ্ছে ৫%। তাহলে এখন আমরা সূত্র আমরা জানি যে I equal P R N, I হচ্ছে সুদ, সুদ হচ্ছে ১০০ ইকুয়াল, যেহেতু আসল চাইছে তাহলে পি ঠিক থাকবে, গুণন আর, আর হচ্ছে ৫%, তাহলে ৫/১০০, হারের কারণে ১০০ গুণন এন সময়, সময় হচ্ছে এখানে যেহেতু আমাদের এখানে কত বছরের সুদ আসলে দ্বিগুণ হবে, এখানে আমার সময়টা বের করতে হবে, তাহলে এখানে আসল আমরা এখানে ধরছি হচ্ছে ১০০, তাহলে পি এর জায়গায় এখানে আমরা ১০০ বসাই দেবো, তাহলে ১০০ গুণন ৫%, এখানে এন ঠিক থাকবে, তাহলে ১০০ ১০০ কাটা যায়, তাহলে এখানে থাকে ১০০ ইকুয়াল এবার থাকে ৫ এন, তাহলে এন ঠিক থাকবে, উপরে হচ্ছে ১০০ নিচে হচ্ছে ৫, ৫ বিশ ১০০, তাহলে এন হচ্ছে ২০, তাহলে ২০ বছর।
এটা হচ্ছে অ্যান্সার। 4 নম্বর হচ্ছে লুপ্ত সংখ্যাটি কত? তাহলে একের সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে 3 অক্ষে 3, আবার 3-এর সাথে যদি 3 করি 3 তিরিকা 9, তাহলে এখানে হবে 9। তাহলে লুপ্ত সংখ্যাটি 9, এখন উত্তর হচ্ছে 9। 5 নম্বর হচ্ছে 1কে 2 ভাগ করলে কত পাওয়া যায়? 1কে 2 দিয়ে ভাগ করলে আমরা হাফ পাই, আবার 1কে 2 দিয়ে 0.5 এটাও পাই, আবার 0.5। তাহলে সবগুলো এখানে উত্তর হচ্ছে সবগুলাই, গ নম্বর উত্তর। তাহলে উত্তর হলো এখানে গ। 6 নম্বর হচ্ছে 0.4 গুণন 0.02 গুণন 0.08 কত? তাহলে সংখ্যাগুলো আমরা গুণ করে নেবো, 4 আর 2, 4 দুগুণ 8, আবার 8, আর 64। তাহলে আমরা 64 বসাবো। তাহলে এখানে 2 ঘর পর দশমিক, এখানে 2 ঘর পর দশমিক, এখানে 1 ঘর, তাহলে এখানে 5 ঘর পর দশমিক, তাহলে 1 2 3 4 5, তারপরে দশমিক, তারপরে শূন্য নেব, তাহলে এখানে দশমিক 3টা 0 64, এটা হচ্ছে এখানে অ্যান্সার। 7 নম্বর হচ্ছে একটি খোলা জলধারায় জলধারার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে 2.5 মিটার, 2.2 মিটার ও 100 মিটার। জলধারাটির আয়তন কত ঘনমিটার? তাহলে আমরা জানি আয়তন সমান হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে দৈর্ঘ্য আছে এখানে 2.5 গুণন প্রস্থ হচ্ছে 2, উচ্চতা হচ্ছে 100 মিটার। তাহলে এটা গুণ করলে এটা হবে ঘন মিটার। তাহলে আড়াই দুগুণা 5, 5 100 500, তাহলে এখানে 500 ঘন মিটার। এটা হচ্ছে এখানে অ্যান্সার। 8 নাম্বার হচ্ছে কোনো সংখ্যার 2/7 অংশ 64-এর সমান। তাহলে কোনো সংখ্যা বলতে আমরা ক ধরবো, ক এর 2/7 অংশ সমান সমান হচ্ছে 64। তাহলে ক এর সাথে 2/7 গুণ অবস্থায় আছে, সমান চিহ্ন পাশে পার করে নিয়ে গেলে সেটা ভাগ হবে, ভাগটা আবার উল্টে দিলে গুণ হয়ে যায়। তাহলে ক ঠিক থাকবে ইকুয়াল 64 গুণন, তাহলে সমান চিহ্ন পাশে পার হয়ে গেলে যেহেতু সে গুণ অবস্থা ছিল, ভাগ হচ্ছে 64-এর সাথে ভাগ হয়, ভাগটা আবার উল্টা দিলে উপরে 7 যায় নিচে 2 আসবে। তাহলে এখানে 3 দুগুণা 6, 2 দুগুণা 4, তাহলে ক সমান সমান পাচ্ছি 7 দুগুণা 14 4, হাত হলো 1, 3 7 21, 22, 224। এটা হচ্ছে এখানে অ্যান্সার। 9 নম্বর হচ্ছে একটি সংখ্যা 742 হতে যত বড় 830 হতে তত ছোট, সংখ্যাটি কত? সংখ্যাটি ক, ধরি সংখ্যাটি হচ্ছে ক। তাহলে সংখ্যা ধরি সংখ্যাটি যদি ক হয় তাহলে ক থেকে 742 যত ছোট ঠিক 830 হতে তত 724 সংখ্যাটি, তাহলে একটি সংখ্যা 742 হতে যত বড়, 742 হতে যত বড় সংখ্যাটি সে 830 হতে তত ছোট। তাহলে ক ঠিক থাকবে, এই মাইনাস কটা সমান চিহ্ন এপাশে প্লাস ক হয়ে যাবে, আর এখানে 830 এপাশে মাইনাস ওপাশে পার হয়ে গেলে প্লাস হয়ে যাবে 742। তাহলে এখানে 2 ক পাচ্ছি, এখানে 0 আর 2 যোগ করলে এখানে 2 আসে, 4 আর 3 7, 7 আর 8 15। তাহলে ক সমান সমান উপরে হচ্ছে 15 72, তারপরে এখানে হচ্ছে 2, তাহলে এখানে 7 দুগুণা 14, 8 দুগুণা 16, 6 দুগুণা 12। তাহলে এখানে আমরা পাচ্ছি ক সমান সমান হচ্ছে 786। এটা হচ্ছে এখানে অ্যান্সার। 10 নম্বর হচ্ছে 3 লক্ষ টাকা ব্যাংকে রাখার 7.5 বছর পর আসল টাকার এক সমস্ত চারের এক অংশ, এক সমস্ত 1/4 অংশ মুনাফা পেলে বার্ষিক সুদের হার কত? তাহলে এখানে আমরা জানি সূত্র হচ্ছে I equal PRN। তাহলে এখানে আই এর যে মানটা হবে সুদ, আই মানে সুদ, এখানে ইন্টারেস্ট, সুদের যে মানটা হবে সেই আসল টাকার 3 লক্ষের এক সমস্ত 1/4 অংশ। তাহলে এখানে যদি আমরা সমস্তটাকে গুণ করি, 4 একে 4 আর একে 5, 5/4 আসে। তাহলে সুদটা হবে এই 3 লক্ষ টাকার 4 একে 4 একে 5, তাহলে 5/4 অংশ। তাহলে আসল টাকার এত অংশ হচ্ছে সুদ, সমান সমান আসল টাকা হচ্ছে 3 লক্ষ গুণন আর হার, এখানে হার যেহেতু চেয়েছে হার ঠিক থাকবে, হার এই 100 হবে হারের কারণে। আর এখানে সময় দেওয়া আছে 7.5, তাহলে 7 দুগুণে 14 একে 15, 15/2। তাহলে এখানে আমরা এই পাশে 3 লক্ষ আর সমান চিহ্ন এই পাশে 3 লক্ষ কাটা যাবে, কারণ ও দুটো উপরের সংখ্যা। তাহলে এখানে আমরা পাচ্ছি 5/4 ইকুয়াল এ পাশে 3 5 15, 5 20 100। তাহলে উপরে আমরা পাচ্ছি 3 আর নিচে পাচ্ছি 40। আবার এ পাশে নিচে নিচে সমান একই হলে কাটাকাটি যায়, তাহলে 4 10 40। তাহলে এখানে আমরা পাচ্ছি, তাহলে আমরা আর গুণন করবো, তাহলে নিচে কোনো সংখ্যা নাই, তাহলে 1 আছে, তাহলে 3 আর আর 1 গুণ করলে এখানে 3 আর এ পাচ্ছি, আর এবার 5 10 50। তাহলে এখানে আর ঠিক থাকবে, উপরে 50 নিচে আছে 3। এখানে আমরা যদি ভাগ করি তাহলে 3 16 48, নিচে হচ্ছে 2 নামে, উপরে 2 চলে যাবে, আর এপাশে 3 এখানে, তাহলে 16 16 সমস্ত 3/2, 2/3, এটা হচ্ছে এখানে অ্যান্সার। নাম্বার 1 থেকে 440 পর্যন্ত সংখ্যাগুলির একটি দৈবচয়ন পদ্ধতিতে নেওয়া হলে সংখ্যাটি বর্গ হওয়ার সম্ভাবনা কত? তাহলে এখানে যদি আমরা বর্গ করি, যে 20-এর বর্গ করলে এটা আসতেছে 400, যদি আমরা 21-এর বর্গ করি তাহলে এটা আসবে 441, 441 যা হচ্ছে 400-র থেকে বড়, কিন্তু 400 থেকে বড় নেওয়া যাবে না। তাহলে এখানে সর্বোচ্চ বর্গ সংখ্যা হচ্ছে 20। তাহলে এখানে 1 থেকে 440 পর্যন্ত সংখ্যা আছে 440টি এবং 1 থেকে 440 পর্যন্ত বর্গ সংখ্যা আছে 20টি। তাহলে মোট সংখ্যাটা নিচে থাকবে 440 আর উপরে হচ্ছে বর্গ সংখ্যা হচ্ছে 20। কাটাকাটি যদি আমরা করি 0 0 কাটা, 22 দুগুণে 44, তাহলে আমরা কি পাচ্ছি উপরে 1 নিচে হচ্ছে 22, এটা হচ্ছে এখানে অ্যান্সার। 12 নম্বর হচ্ছে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 12 বার ঘুরে, চাকাটি 5 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? তো প্রতি মিনিট তাহলে 60 সেকেন্ড, 1 মিনিট সমান 60 সেকেন্ড, তাহলে 60 সেকেন্ডে ঘুরে 12 বার, তাহলে 1 সেকেন্ডে ঘুরে উপরে 12 নিচে হচ্ছে 60, আবার 5 সেকেন্ডে ঘুরে, 5 সেকেন্ডে ঘুরে তাহলে উপরে 12 গুণন 5 নিচে হচ্ছে 60, তাহলে 5 12 60, 5 5 কাটা গেলে তাহলে একবার ঘুরে, একবার মানে এক পাক, এক পাক মানে 360 ডিগ্রি, তাহলে একবার মানে হলো একটা পাক, একটা পাক ঘুরে আসলে সেটা 360 ডিগ্রি হয়, তাহলে একবার সমান হচ্ছে 360 ডিগ্রি, তাহলে উত্তর হচ্ছে এটাই 360 ডিগ্রি। 13 নম্বর হচ্ছে 0.0001 এর বর্গমূল কত? তাহলে 0.0001, তার মানে দশমিকের পরে 4টা ডিজিট আছে, এখানে যদি বড় করি 4টা ডিজিট থাকলে সহজ, তাহলে অর্ধেক করে নিতে হবে, তাহলে এখানে 0.01, যে এখানে বর্গমূল হবে 0.01, কারণ এটা যদি আমি 0.01 গুণন 0.01 গুণ করি তাহলে কিন্তু এক গুণ করলে একই আসে, এখানে 2 ঘর এখানে 2 ঘর, তাহলে 4 ঘর, তাই 1 2 3 4, তাহলে দশমিক এরপর 3টা 0 1 আসে, তাহলে ওই হিসাবে এখানে দশমিকের পর 3টা 0 1 থাকলে আমি যেহেতু 4টা ডিজিট আছে তাহলে আমি 2টা ডিজিটের বর্গমূল নিতে পারি, তাহলে এটা 0.01, এটাই অ্যান্সার। 14 নম্বর এখানে বলছে রুট ওভার 289 এর বর্গমূল। তাহলে রুট ওভার 289 এর বর্গমূল, তাহলে আমার এখানে আরেকটা বর্গমূল দিতে হবে। তাহলে এখানে যদি আমরা ভিতরের বর্গমূলটা কাজ করি তাহলে 17 17 গুণ করলে 289 হয়, তাহলে ভিতরের বর্গের কাজ করলে আসছে 17। আবার 17-এর উপরে 17 একটা মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যার উপর বর্গমূল তাহলে সেটা হচ্ছে অমূলদ, তাহলে উত্তর হচ্ছে অমূলদ। 15 নম্বর হচ্ছে 1 থেকে 11 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার গড় কত? যদি এটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা আমাদের সূত্র জানি n into n plus 1 by 2 এর সূত্র। তাহলে n মানে হচ্ছে সর্বোচ্চ সংখ্যা, এখানে n আছে, তাহলে n এর জায়গায় 11 বসবে, আর হচ্ছে 11 যোগ 1 বাই 2। তাহলে এখানে আমরা কি পাচ্ছি, উপরে 11 গুণন এপাশে পাচ্ছি 12 বাই 2, 6 দুগুণা 12, 6 11। ও এখানে গড় যেহেতু বলছে, তাহলে গড়ের ক্ষেত্রে আমাদের সূত্রটা হলো, গড় যেহেতু বলছে, গড় হচ্ছে যে শেষ সংখ্যা, শেষ হচ্ছে 11 আর যোগ প্রথম সংখ্যা 1 ভাগ 2। তাহলে এখানে উপরে আসতেছে 12 ভাগ 2, তাহলে এখানে আমরা কাটাকাটি করে 12কে 2 দিয়ে কাটে 6 পাচ্ছি, তাহলে 6 হচ্ছে গড়, এটা হচ্ছে এখানে অ্যান্সার। 16 নম্বর হচ্ছে 0.1 এর বর্গমূল কত? তাহলে 0.1 এর যদি বর্গমূল করি তাহলে এখানে বর্গমূল করে এটা পাবো 0.031, এটা হচ্ছে এখানে অ্যান্সার। 17 নম্বর হচ্ছে 2 plus x plus 3 equal 3 into x plus 2 হলে এক্স এর মান কত? তাহলে এখানে 2 plus x plus 3 equal এখানে গুণ করে দিই 3x plus 3 দুগুণে 6, তাহলে এক্সগুলো এক পাশে নিয়ে যাব, তাহলে এক্স এ পাশে আছে, এখানে 2 আর 3 আর 2 5 ইকুয়াল এখানে 3x plus 6, তাহলে এক্সটা ওপাশে নিয়ে যাই, তাহলে এখানে এক্স এ পাশে 3 আসলে মাইনাস 3x হবে, এখানে 6 আর এ পাশে প্লাসটা অবশ্যই মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে মাইনাস 2x পাচ্ছি, আর এখানে 2x পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা 1, তাহলে x ঠিক থাকবে, এ পাশে মাইনাস আর এ পাশে মাইনাস 2টা চলে যাবে, তাহলে এখানে আমরা x এর মান পাচ্ছি মাইনাস হাফ। এটা হচ্ছে 18 নম্বর হচ্ছে অজানা সংখ্যাটি কত? তাহলে এখানে যে দুইটা সিরিজ আছে, একটা 6 6 6 সিরিজ আর একটা হচ্ছে 6, 4-এর পরে আছে 9, তার মানে এখানে 5 বৃদ্ধি পেয়েছে। তার মানে 4-এর সাথে যদি আমরা 5 যোগ করি 5 4 পাচ্ছি 9, আবার 9-এর সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে পাচ্ছি আমরা 14, 14-র সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে পাচ্ছি আমরা 19, তাহলে এখানে ফাঁকা অংশে বসবে 19।
19 নম্বর হচ্ছে বি 10% হারে মুনাফায় 200 টাকায় 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন নিচের কোনটি? যদি চক্রবৃদ্ধির সূত্রটা হচ্ছে C equal P into 1 plus R power N। C হচ্ছে মুনাফা আসল, চক্রবৃদ্ধি যেটা মূলধন, আর এখানে পি হচ্ছে আসল, তাহলে সি ঠিক থাকবে, সি এর মানে বের করতে হবে। তাহলে এখানে মুনাফায় 200 টাকা, তাহলে এটা 200 টাকা হচ্ছে আসল পি এর মান, তাহলে এখানে পি এর জায়গায় 200 বসাই দেবো, প্লাস 1 প্লাস 8, আর এখানে হার 10%, তাহলে উপরে 10, নিচে হচ্ছে 100, আর হচ্ছে এন, এন মানে হচ্ছে বছর, বছর 2 বছর উপরে 2 হবে। তাহলে এখানে সি ইকুয়াল এখানে 200, এখানে লসাগু 10 দশে কাটটা যায়, 10 দশে 100, তাহলে এখানে 1 যোগ উপরে 1 নিচে 10 উপরে স্কয়ার, তাহলে এখানে 200, এখানে লসাগু করবো 10, তাহলে 10 যোগ 1 উপরে স্কয়ার 200, তাহলে উপরে পাচ্ছি আমরা 11, নিচে হচ্ছে 10, যেহেতু দুইটা আছে তাহলে এখানে 200 গুণন 11/10 গুণন হচ্ছে 11/10, তাহলে এখানে 2 শূন্য এবং 2 শূন্য কাটা, তাহলে 11 2 গুণন 11 এখন হচ্ছে 121, তাহলে 121 যদি 200, 2 কে 2 2 করে 4, 2 কে 2 242, তাহলে এখানে আমরা হচ্ছে 242, এটা হচ্ছে এখানে অ্যান্সার।